প্রথমে সিজার হলে দ্বিতীয় বেবি কনসিভ হলে ডেটের আগে কি বেবি নিয়ে নিতে হবে? নর্মাল, জাস্ট because আপনার একটা সিজার হয়েছে বলে যে নেক্সট বেবি আপনি একেবারে ডেট পর্যন্ত যেতে পারবেন না, সেটা কোনো কারণ না। প্রত্যেক প্রেগনেন্সি আমরা যেটা এখানে বলি forty weeks is a full term pregnancy. বাংলাদেশে অনেকে নয় মাস ইউজ করে থাকেন, বাট কোনো কারণে আপনার বাচ্চা আর্লি হওয়ার কোনো দরকার নেই unless there was any specific reason, যে আপনার কোনো হেলথ রিজন কিছু ছিল। আহ, এছাড়া আপনি জাস্ট নর্মালি ফুল টার্ম পর্যন্ত চেষ্টা করতে পারেন। এবং আপনার যেহেতু একটা সিজার হয়েছে, আপনি যদি চান এবার নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করতে পারেন, কোনো সমস্যা নেই। বা আপনি যদি চান যে স্কেজুল সি সেকশন করবেন, আহ, আপনি প্রেফার করেন, সেটাও করতে পারেন। ইউজুয়ালি যখন আমরা সেকেন্ড সি সেকশনটা স্কেজুল করি, ইউজুয়ালি আমরা এখানে থার্টি নাইন উইকসে করে থাকি, আহ, যেটা অ্যাকচুয়ালি আমার হয়েছিল। সো আমার প্রথম আহ, বাচ্চাটা সি সেকশন হয়েছিল। সেকেন্ড টাইম আমি আর লেবার করতে চাইনি, আমি নিজেই ডেট নিয়ে স্কেজুল করেছি আমার সিজারিয়ান সেকশনটা। সেটা আমি ডেটটা নিয়েছিলাম থার্টি নাইন উইকসে, সো ফর্টি উইকসের এক সপ্তাহ আগে। তার আগে I wouldn't recommend, কারণ বাচ্চার ফুল ডেভেলপমেন্টের জন্য থার্টি নাইন উইকস পর্যন্ত হওয়াটা খুবই জরুরি। ঠিক আছে, অল the best আপু।